কত টাকা পর্যন্ত দাম পেলেন বললেন?
এই গোটা দু হাজার কম পেয়েছে একশো।
একশোর।
হ্যাঁ, প্রথম প্রথম, এখন আর দাম পাইনি।
এখন আর দামই কেউ বলতেছে।
জোড়াটা কুড়ি হলে বেচার নিয়ত আছে। আর আপনার দর্শক যদি নিতে চায় তার জন্য আরো দুই হাজার কম আছে, আঠারো হাজার ভাই।
তাহলে কত? দু লাখ আঠারো। দাম কেমন চাচ্ছেন?
এইটা একশো পনেরো চাচ্ছে,
এক লাখ পনেরো। কত বেচতে পারবেন এই বাচ্চাটা?
এইটা বিরানব্বই পঁচানব্বই হলে বেচবো।
বিরানব্বই পঁচানব্বই। হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর দর্শক, আমরা এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলার গরুর হাটে আছি। হাটের নাম শিয়ালমারি পশু হাট। সকাল সন্ধ্যা হয়ে থাকে প্রত্যেক বৃহস্পতিবার। আর আজকে তারিখ হচ্ছে দশে এপ্রিল দু হাজার পঁচিশ। তো আমরা এখানে বাছুর গরুর বর্তমান বাজার মূল্য আপনাদেরকে জানাবো। বাছুর গরুর হাটেই আমরা আছি, যেখানে আর কি বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় হয়। তাই পুরো ভিডিওটি জুড়ে থাকবে। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
কয়টা ছিল আজকে গরু?
আগে ছিল আটটা, আর আছে চারটে।
কয়টা আছে আর? চারটা বিক্রি করেছেন।
জি,
মোটামুটি কেমন যাচ্ছে বাজার এই ছোট গরুর?
একদম নরম বাজার, একদম নরম, ছোট করে বাজার একদম নরম।
খুব নরম। এই বাচ্চাগুলো কেমন দামে বিক্রি হচ্ছে একটু আনুমানিক ধারণা দেন।
এইগুলো ওই ছিয়াত্তর সাতাত্তর এরম বিক্রি হচ্ছে।
এমন বিক্রি হচ্ছে। আপনারা দাম কত করে চাচ্ছেন?
এখন দাম চাচ্ছি বিরানব্বই করে।
কত টাকা পর্যন্ত দাম বলতেছে এগুলোর?
এইটা আমি হচ্ছে আশি দু হাজার কম পেয়েছি দাম, আশি হলে বেচবো।
আপনি কত হইলে বেচবেন বললেন? আশি হইলে বেচবেন। আচ্ছা আচ্ছা। তারপরে আচ্ছা, যদি বয়স জানতে চাই কেমন এদের বয়স?
এটাই আট মাস এরম বয়স হবে।
আট মাস, আট মাস, আট মাস। আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা আরেকটা লাল গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সুন্দর। আহ এটার কিন্তু ফ্রেম শরীরে, ফ্রেম বলতে বোঝাচ্ছি আমি হাড়, এগুলো আর কি মাংস বানাইতে হবে।
এটা ফেরে
তো এই বাচ্চাটার বয়স কেমন?
এটা ওই ওইরকমই আট ন মাস।
দাম দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে এই নব্বই বিরানব্বই চাচ্ছে, পঁচাত্তর হলে বেচবো।
কত টাকা হলে বেচবেন? পঁচাত্তর বেচবেন। দাম দর কত পেয়েছেন?
ওই বাহাত্তর তিয়াত্তর এরম পাচ্ছে।
বাহাত্তর তিয়াত্তর। তারপরে আমরা দেখতেছি মাশাআল্লাহ এটার মোটামুটি কোয়ালিটি বা চেহারাটা সুন্দর, গায়ে মাংস আছে। এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
এটা একশো পনেরো চাচ্ছে,
এক লাখ পনেরো। কত বেচতে পারবেন এই বাচ্চাটা?
এটা বিরানব্বই পঁচানব্বই হলে বেচবো।
বিরানব্বই পঁচানব্বই বেচবেন। তো দর্শক, এটার নাভি, পা, গলা চামড়া টামড়া দিয়ে কোয়ালিটি সুন্দর। কত টাকা পর্যন্ত দাম পেয়েছেন এটা?
এটা নব্বই পর্যন্ত পেয়েছি, নব্বই নব্বই ভেঙে এরম ভাবে।
নব্বই। আচ্ছা আচ্ছা। তারপরে আমরা ভাইয়ের আড়ের শেষ চার নম্বর গরুটা দেখবো।
এটি সবচেয়ে ভালো গরু।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এই গোটা পঁচিশ চাচ্ছে, একশো পঁচিশ।
কত টাকা হলে বেচবেন?
এটা একশো হলে বেচবো, একশো পঁচানব্বই এরম হলে বেঁচে দেবো।
একশো হলে বেচবেন। আচ্ছা আচ্ছা, কত টাকা পর্যন্ত দাম পেলেন বললেন?
এই গোটা দু হাজার কম পেয়েছে একশো।
একশোর।
হ্যাঁ, প্রথম প্রথম, এখন আর দাম পাইনি।
এখন আর দামই কেউ বলতেছে না। তখন যদি বেচতেন একশো দুই হাজার কমে মোটামুটি লাভ হইতো।
একশো, হ্যাঁ একশো বেচা যেত, হ্যাঁ লাভ হইতো, হাজার দুইটা লাভ হইতো।
এখন আর দাম হচ্ছেই না।
না না না, এখন আর দাম নেই।
তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন সিক্স ফাইভ সাতচল্লিশ পঁয়তাল্লিশ বাষট্টি।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাইয়ের নাম্বার। নাম কি আপনার?
আমার নাম গাফফার।
গাফফার ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কয়টা ছিল ভাই গরু আজকে আপনার?
গরু ছিল ভাই আজকে দুইটা ছিল, একটা বেচছি একটা আছে। ওইটা ওইটা সাইওয়াল ছিল, ওইটা সাইওয়াল জাতের ছিল, ওটা বেচলাম ভাই অষ্টআশি, অষ্টআশি।
জাতের ছিল শাহিওয়াল। কত টাকায় বেচলেন? অষ্টআশি। এটার কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই একশো পনেরো।
এটা কত হলে বেচতে পারবেন?
এটা ভাই আপনার সাথে আপনার জন্য ফিক্সড, এটা আটান্ন অষ্টআশি বিক্রি করবো, আটান্ন, হ্যাঁ অষ্টআশি।
অষ্টআশি, আটানব্বই অষ্টআশি এমন বেচবেন।
এমন
এটার দাম দর কত পেয়েছেন?
এর দাম মনে করেন পঁচাশি ছিয়াশি এভাবে পেয়েছি, ডিস্টেন্স আছে।
তিন চার হাজার টাকা ডিস্টেন্স আছে না? আচ্ছা, নাম কি ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, phone number zero one three zero
রবিউল ভাই। ফোন নাম্বারটা বলেন। জি,
double eight four nine two double five.
আমার চ্যানেলে ভিডিও দেখেন?
হ্যাঁ দেখি, নিয়মিত দেখি দেখি।
নিয়মিত দেখেন না?
আমি আমি মালয়েশিয়ায় ছিলাম সাত বছর, আমি ওখান থেকে আপনার ভিডিও দেখেছি।
ঠিক আছে ভাই। ও কবে এসছেন?
আমি আসছি ভাই ছয় মাস হচ্ছে, না যাবো না, একবারে আসছি, কাগজপত্রের একটু সমস্যা ছিল, একবারে চলে আসছি।
আজ যাবেন না? ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকেন। কেন কি হয়েছে?
ভাই বেচা কেনা বেচা কেনা নেই ভাই, ছয়টা ছিল ভাই, দুটো বেচেছি।
কয়টা ছিল? তাও তো বিক্রি হয়েছে, অনেকে তো তাও হয়নি। তাহলে চারটা আছে।
তাই খেরার মতন ভাই, চারটা আছে
তো দর্শক আমরা চারটা গরু দেখবো সুজন থেকে। সুজন ভাই, প্রথম গরুটা সম্পর্কে আমার একটু বলতো ভাই, বয়স কেমন?
ভাই। এটা পাকিস্তানি ভাই, বয়স এক বছর ঊর্ধ্বে ভাই।
এটা কি দেশের না বিদেশের?
এটা দেশেরই ভাই।
দেশেরই না?
জি ভাই, এটা এক লাখ পঁচিশ চাচ্ছি ভাই।
কত টাকা দাম চাচ্ছিস ভাই? এই গরুগুলো আসলে মাংস বানাতে হলে কতদিন পালতে হবে চাষির?
এক বছর ভাই, এক বছর পারলে হবে ভাই।
এক বছর। এক বছর পাললে এগুলোর হাইট বা ওজন কেমন হতে পারে?
আট থেকে নয় মন হতে পারে ভাই, বেশি হাইট নেবে না ভাই, বেশি না না ভাই, না ভাই, সাতান্ন আটান্ন পর্যন্ত হাইট নেবে।
হাইট বেশি নেবে না, এটা সাতান্নর উপরে মনে হয় যাবে না। আচ্ছা, কত টাকা হলে বেচবি ভাই বাচ্চাটা?
এটা দশ হলে বেচবো ভাই, দশ হলে বেচবো ভাই।
এক লাখ? এক লাখ দশ।
জি ভাই,
এক লাখ দশ হইলে সুজন এই গরুটা বেচবে দর্শক।
অনেক সুন্দর ভাই, গেট আপ দেখেন।
দাম দর কত পেয়েছিস? দাম দর?
ওটা ভাই আট হাজার পর্যন্ত পেয়েছি, দুই হাজার টাকা বাদাবাদি আছে ভাই, হয়েও যেতে পারে, অল্প একটু বাদাবাদি আছে।
দর্শক তারপরে আমরা দেখতে পাচ্ছি দুই নম্বর গরুটা, এটা তো বেশ সুন্দর পাচ্ছি দেখতে। ভাই এটা কত টাকা দাম চাচ্ছিস?
এটাও ভাই একই দাম চাচ্ছে ভাই, একই দাম চাচ্ছে।
হ্যাঁ একই দাম।
জি ভাই, এটাও ভাই একই দাম পেয়েছি।
এটার দাম কত পর্যন্ত পেয়েছিস? একই দাম পেয়েছিস। এই দুইটা এক জোড়া, এই জোড়াটা কত হইলে বেচবি ভাই তুই?
জোড়াটা কুড়ি হলে বেচার নিয়ত আছে, আর আপনার দর্শক যদি নিতে চায় তার জন্য আরো দুই হাজার কম আছে, আঠারো হাজার ভাই।
তাহলে কত? দু লাখ আঠারো।
জি।
আচ্ছা ঠিক আছে। আর কই গরু
আর এই যে ছোট,
ভাই? এই বাচ্চা দুইটা তো ছোট ওদের থেকে, এদের দাম কেমন?
হ্যাঁ অনেক ছোট ভাই, এটা একশো পাঁচ করে দাম চাচ্ছে ভাই, পাকিস্তানি সাইওয়াল ভাই।
এটা কি জাতের? বয়স কেমন হতে পারে?
ভাই এক বছরের নিচে, আট মাস।
একশো পাঁচ করে দাম চাচ্ছ দুটারই?
জি ভাই, দুইটারই।
কত হইলে বেচতে পারবে এই গরুগুলো?
এর দুটা বাচ্চা ভাই যদি কোনো খরিদ্দার নিতে চায় ভাই, একদম নব্বই করে রাখতে পারবো ভাই, নব্বই করে রাখতে পারবো, একশো আশি জোড়া।
হ্যাঁ একদম এক লাখ আশি জোড়া।
জি,
আচ্ছা আচ্ছা, আর দাম দরের সুযোগ নেই এর মধ্যে?
হালকা পাতলায় কিছু আছে ভাই।
আচ্ছা দর্শক, আমরা বেশ সুন্দর সুন্দর গরু দেখলাম সুজন থেকে। তো সুজন ভাই তোমার ফোন নাম্বারটা বলো।
জিরো নাইন এইট থ্রি একানব্বই পঁয়তাল্লিশ আটচল্লিশ।
হ্যাঁ আচ্ছা ভাইয়া ঠিক আছে।
দর্শক অলরেডি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আপনাদের কে গরু দেখানোর ইচ্ছা ছিল আরো বেশি। এখানে বেশ সুন্দর গরু দেখতে পাচ্ছি। কাকা ভালো আছেন? কাকা কয়টা আছে আজকে?
আজ গরু আছে সাতটা ছিল, পাঁচটা আছে, দুটো বেরিয়েছি।
আর কয়টা আছে কাকা? আচ্ছা যাই হোক, সব মিলিয়ে আমরা এই তিনটা দেখতে পাবো আপনার থেকে, তাই তো?
হ্যাঁ,
দর্শক আমরা এই যে তিনটা গরু দেখতে পাচ্ছি বেশ সুন্দর। কাকা এগুলো কি জাত মানের আপনার?
এবার পাকিস্তান,
পাকিস্তানি। কাকা ওই পাশের গরু যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটা বয়স কেমন?
ওইটি ছ মাস হবে,
ছয় মাস। কেমন দাম চাচ্ছেন কাকা এর?
ছিয়াশি,
ছিয়াশি। কত টাকা হলে বেচবেন এটা?
ওই আশি ভাঙতি বলছে,
আশি।
আর দু আশি
আশি ভাঙতে বলতেছে, আপনি কত হইলে পারবেন?
বিরাশি তিরাশি,
বিরাশি তিরাশি। তারপরে আমরা দেখতেছি মাঝখানের এই বাচ্চাটা, এটা শাহিওয়াল, এটার বয়স মনে হয় ছয় সাত মাসের মধ্যে না কাকা?
হ্যাঁ ছয় সাত মাসের ভেতর।
কত টাকা চাচ্ছেন কাকা?
এইটি যাচ্ছে নব্বই,
নব্বই হাজার টাকা। কত বেচবেন?
পঁচাশি খেয়াল,
পঁচাশি খেয়াল। দাম দর কত পেলেন এটার?
বিরাশি।
বিরাশি। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরো একটা,
এটা এক লাখ পাঁচ চাচ্ছে।
এটা আবার একটু বড় দেখতে পাচ্ছি, এক লাখ পাঁচ। মাশাআল্লাহ সুন্দর, এই যে মাথা, গলার চামড়া। কাকা এটা কত বেচবেন?
নিয়ে গেছে তোর গাড়িতে নিয়ে গেছে। হ্যাঁ, এটা নব্বই খেয়াল,
এটা কত বেচবেন? নব্বইয়ের খেয়াল। কত টাকা পর্যন্ত দাম পেয়েছেন এটা?
ওই নব্বই দু হাজার কম তিন হাজার কম এরকম।
বর্তমান বেচা কেনার পরিস্থিতি কি বাছুর গরুর?
বাসের গরু খুব একটা ভালো না আজকে, আজকে বাজারে খুব একটা ভালো যায়নি,
খুব একটা ভালো না। আচ্ছা আচ্ছা, এই সমস্ত বাছুরগুলো আসলে বেচা কিনা কি ঠিকঠাক দামে বেচতে পারছেন আপনারা, না লস হয়ে যাচ্ছে?
লস হয়ে যাচ্ছে,
লস হয়ে যাচ্ছে। আর বাছুর গরুর পাটি কি এখন কম?
কম কম।
কম কম হওয়ার কারণে, পাটি সংকট হওয়ার কারণে যে গরুগুলো আছে আমদানি বেশি হয়ে যাচ্ছে, তাই না? তো আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven four eight বাষট্টি বাহাত্তর বিয়াল্লিশ।